আমরা যারা শিলিগুড়ির বাসিন্দা, সত্যিই আমরা নিজেদের খুব লাকি মনে করি, কারণ আমাদের হাতের কাছেই পাহাড়। চারপাশের ব্যস্ততা, শহরের কোলাহল, দিনের ক্লান্তি সব কিছু কাটিয়ে উঠতে আমাদের খুব দূরে যেতে হয় না। কয়েক কিলোমিটারের পথ পাড়ি দিলেই সবুজে মোড়া পাহাড় আমাদের স্বাগত জানায়। শিলিগুড়ির আশেপাশেই দার্জিলিং, কালিম্পং, সিকিমের মতো অপূর্ব পাহাড়ি জায়গা। সেবক থেকে শুরু করে মংপু, লাভা, লোলেগাঁও, রিশপ, রংলি প্রতিটি জায়গাতেই প্রকৃতি তার অপরূপ সৌন্দর্য ছড়িয়ে রেখেছে। পাহাড়ি রাস্তায় তিস্তা নদীর কলকল ধ্বনি, সবুজ চা বাগান, ভোরের কুয়াশা আর সন্ধ্যার রঙিন আকাশ যেন মনকে একরকম প্রশান্তি দেয়। অন্য জায়গায় মানুষ পাহাড়ের সৌন্দর্য দেখতে বছরে একবার ছুটির পরিকল্পনা করে আসে, অথচ আমরা চাইলে সপ্তাহেতেই পাহাড়ে ঘুরতে যেতে পারি। এটা আমাদের জন্য সত্যিই আশীর্বাদ। তাই আমরা শিলিগুড়ির বাসিন্দারা গর্ব করে বলতে পারি, আমাদের শহর প্রকৃতির কোলে, পাহাড়ের দোরগোড়ায়। শিলিগুড়ির কাছে পাহাড় আমাদের জীবনের আনন্দ, প্রশান্তি আর সৌন্দর্যের উৎস। সত্যিই আমরা ভাগ্যবান যে এত সুন্দর প্রকৃতি আমাদের চারপাশে রয়েছে। তো যাই হোক, আমরা আজকে বেরিয়ে পড়েছিলাম কার্শিয়াংয়ের উদ্দেশ্যে, বাট আজ ছিল 15ই আগস্ট, যার জন্য আমরা আর এগোতে পারলাম না। রাস্তায় এতটাই জ্যাম ছিল যে আমাদের কার্শিয়াং পৌঁছাতে মোটামুটি 4-5 ঘন্টা লেগে যাবে। আবার ফিরে আসতে হবে, কারণ বাড়িতে তো ছোটো ছোটো দুটো বাচ্চাকে রেখে এসেছি। তো আমরা সেখান থেকে গাড়ি ঘুরিয়ে বেরিয়ে পড়লাম। তো আমরা ঠিক করলাম যে আরেকটা অন্য কোথাও সামনাসামনি চলে যাওয়া যাক, কারণ অনেকটাই চলে এসেছিলাম মোটামুটি। তো তখন ওখান থেকে আমরা গাড়ি ঘুরিয়ে নিয়ে একটা রেস্টুরেন্টে ঢুকলাম, কারণ খুবই খিদে পেয়ে গিয়েছিল। তো ওখানে এসে আমরা কিছু খাবার অর্ডার করে দিলাম। আর একবার প্রকৃতির দৃশ্য উপভোগ করার জন্য আমরা সবাই মিলে ওখানে অনেকক্ষণ ধরে একটু দাঁড়ালাম খাবারটা আস্তে আস্তে। তারপর খাবার এসে পড়ার পর আমরা খাবারটা নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়লাম, কারণ খুবই খিদে পেয়েছিল। আর এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম মোমো আর ম্যাগি, ওয়াই ওয়াই এগুলো যে খেতে কী যে আনন্দ তা বলে বোঝানো যাবে না। আর এটার মতো আনন্দ সত্যি আমরা আর অন্য কিছুতে খুঁজে পাবো না। আর এখানে পাহাড়ি লোকদের হাতের এই ম্যাগি আর মোমোর টেস্ট যে কী অসাধারণ, মানে তা তোমরা না খেলে বুঝবেই না। আমাদের শিলিগুড়িতেও খুব tasty tasty momo, Maggi, Y Y পাওয়া যায়, বাট এখানকার টেস্ট একদম অন্যরকম। তো যাই হোক, আমরা আরেকটা সৌন্দর্য ভরা জায়গায় চলে আসলাম। তো এখানে এসে তো আমি জাস্ট মানে পাগল হয়ে গেলাম, মানে এত যে সুন্দর এখানকার মানে ওয়েদার প্লাস আশেপাশের জায়গাগুলো, মানে আমি ভিডিওর পর ভিডিও আমি আর প্রিয়াঙ্কা করেই যাচ্ছিলাম, মানে কোনটা ছেড়ে কোনটা জায়গায় ভিডিও নিব কোনোভাবেই আমরা বুঝতে পারছিলাম না। মানে সব জায়গাতেই মনে হচ্ছে ভিডিও ক্লিক করি, কারণ এত সুন্দর মানে মানে সৌন্দর্য উপভোগ করার সাথে সাথে কিছুটা স্মৃতি হয়ে যাতে থেকে যায়, তার জন্য এগুলোকে ধরে রাখা আমাদের ফোনে খুবই জরুরি। তো যাই হোক, তারপর ওখানে এনজয় করে আমরা অনেকটা টাইম ওখানে কাটালাম। তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপরে আবার মাঝ রাস্তায় এসে বললাম চল আবার কিছু একটু খেয়ে নেওয়া যাক, কারণ ওখানে জাস্ট মোমো আর ওয়াই ওয়াই খেয়েছিলাম। তো এখানে এসেও দেখি ভীষণ ভিড়, ভীষণ ভিড়। আমরা প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম, এতটা রাস্তা ঘুরে ফটো তুলে অনেকটা মজা করলাম। তারপরে এসে ওখানেও কিছু খাবার খেয়ে সন্ধে নেমে এসেছে। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কারণ বাড়িতে দুটো ছোট ছোট বাচ্চা ছিল। তো তারপর দেখো প্রিয়াঙ্কা তো পুরো পাগল হয়ে গেছে, গাড়ির মধ্যে পুরো এলোপাথারি ডান্স শুরু করে দিয়েছে। আমিও কিছু ডান্স করেছিলাম, বাট আমি আমারটাকে ক্যাপচার করতে দেইনি। আর প্রিয়াঙ্কাকে একবার দেখো জাস্ট, আর আমরা কতটা এনজয় করছিলাম তোমরা নিশ্চয়ই ধরতেই পারছো। তো বাড়ি যাওয়ার পথে নেমে গেল বৃষ্টি, আর বৃষ্টি এনজয় করতে করতে পৌঁছে গেলাম বাড়ি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট।